আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার তুরস্কের উপকূলে কৃষ্ণ সাগরে ছায়া নৌবহরে ইউক্রেনের হামলা, ছিলেন চার বাংলাদেশি নাবিক। আরও জানিয়ে দেব, ইসরায়েলের বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে যা বললেন এরদোগান। অন্যদিকে গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে ইউরোপ জুড়ে লাখো মানুষের বিক্ষোভ। সর্বশেষ জানিয়ে দেব, ক্যালিফোর্নিয়ায় বন্দুক হামলায় নিহত চার, আহত দশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তুরস্কের উপকূলে কৃষ্ণসাগরে ছায়া নৌবহরে ইউক্রেনের হামলা, ছিলেন চার বাংলাদেশি নাবিক। কৃষ্ণসাগর অতিক্রমের সময় রাশিয়ার কথিত ছায়া নৌবহরে জ্বালানি তেলবাহী দুই ট্যাঙ্কারে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনের নৌবাহিনী। ইউক্রেনের কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি যাচাই করা ভিডিওতে দেখা যায়, দ্রুতগতির ড্রোন সরাসরি ট্যাঙ্কারে আঘাত আনলে বড় ধরনের বিস্ফোরণ ঘটে এবং আগুন ধোঁয়ায় চারপাশ ঢেকে যায়। তুরস্কের উপকূলে গত শুক্রবার আঠাশ নভেম্বর গাম্বিয়ার পতাকাবাহী এমটি ফেরোস ও বিরাট নামের ট্যাঙ্কার দুটিকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। পরদিন শনিবার বিরাট ট্যাঙ্কারের আরও একটি হামলার ঘটনা ঘটে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। গণমাধ্যমের তথ্য অনুযায়ী তুরস্কের কোস্টগার্ড এমটি কাইরোস থেকে পঁচিশ নাবিককে উদ্ধার করেছে, যার মধ্যে চারজন বাংলাদেশি আছেন এবং তারা সবাই সুস্থ। ইউক্রেনের সামরিক ও নিরাপত্তা সূত্র জানায়, হামলায় সি বেবি নামের বিশেষ নো ড্রোন ব্যবহার করা হয়েছে, যা ইউক্রেনের নিরাপত্তা সংস্থা এসবিইউ তৈরি করেছে। রাশিয়ার তেল নির্ভর যুদ্ধ অর্থায়ন দুর্বল করার কৌশলের অংশ হিসেবে সাম্প্রতিক মাসগুলোতে জ্বালানি অবকাঠামো ও পরিবহন ব্যবস্থায় লক্ষ্য করে হামলা করেছে কিয়েভ। দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর পশ্চিমা নিষেধাজ্ঞা এড়াতে পুরনো ও মালিকানা অস্পষ্ট শত শত জাহাজ নিয়ে ছায়ানৌবহর গড়ে তোলে মস্কো। এসব ট্যাঙ্কারের বিমা ও রেজিস্ট্রেশন নিয়েও রয়েছে নানা প্রশ্ন। কৃষ্ণসাগরের দক্ষিণ পশ্চিমে কাইরোস এবং পূর্ব দিকে বিরাট ট্যাঙ্কার ক্ষতিগ্রস্ত হয়েছে। লন্ডন স্টক এক্সচেঞ্জের তথ্য বলা হয়েছে, উভয় ট্যাঙ্কারই আন্তর্জাতিক নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। ইসরায়েলের বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে যা বললেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, ইসরায়েল গাজায় স্থায়ী যুদ্ধবিরতি বারবার লঙ্ঘন করে চলেছে মিথ্যা অজুহাত দেখিয়ে। গত শনিবার উনত্রিশ নভেম্বর ইস্তাম্বুলে বিজ্ঞান বিতরণ পুরস্কার অনুষ্ঠানে দেওয়া ভাষণে তিনি এই মন্তব্য করেন। এরদোগান বলেন, প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও হামাস ধৈর্য ধরে যুদ্ধবিরতি বজায় রেখেছে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো তাদের সহকর্মীদের মৃত্যুর খবর প্রকাশ করতে ব্যর্থ হয়েছে, যেখানে গাজায় দুশো সত্তরের বেশি সাংবাদিক নিহত হয়েছে। এরদোগান ইসরায়েলের হামলায় শিক্ষা ব্যবস্থাও বিরাট ক্ষয়ক্ষতির কথা তুলে ধরে বলেন, তেরো হাজার পাঁচশোর বেশি শিক্ষার্থী, আটশো জন শিক্ষক ও শিক্ষাকর্মী এবং একশো তিরানব্বই বিজ্ঞানী ও গবেষক নিহত হয়েছে। এছাড়াও সাত লাখ পঁচাশি হাজারের বেশি শিক্ষার্থী তাদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হয়েছে, যা একটি ইচ্ছাকৃত পরিকল্পিত গণহত্যার নীতি। তুরস্কের প্রেসিডেন্ট আরও জানান, এই ধরনের বিষয়গুলো উপস্থাপন করা এবং সমাধান খোঁজার জন্য তুরস্ক অঙ্গীকারবদ্ধ এবং তিনি এই বিষয়ে দক্ষিণ আফ্রিকায় গত সপ্তাহে অনুষ্ঠিত জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে আলোচনাও করেছেন। অক্টোবর দুই হাজার তেইশ থেকে গাজায় ইসরায়েলের হামলায় প্রায় সত্তর হাজার মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে ইউরোপ জুড়ে লাখো মানুষের বিক্ষোভ। গাজা উপত্যকায় চলমান যুদ্ধ ও যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি লঙ্ঘনের প্রতিবাদে ইউরোপের বিভিন্ন শহরে লাখো মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছে। জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক ফিলিস্তিনি সংহতি দিবস উপলক্ষে আয়োজিত এই বিক্ষোভে অংশগ্রহণকারীরা ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে কঠোর আন্তর্জাতিক পদক্ষেপের দাবি জানান। গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা সত্তর হাজার ছাড়িয়ে যাওয়ার মধ্যেই এই বিক্ষোভ অনুষ্ঠিত হল। সর্বশেষ হামলার দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বাঞ্চল বানি সুহেইলাতে ড্রোন হামলায় আট ও দশ বছর বয়সী দুই শিশু নিহত হয়। ফ্রান্সের রাজধানী প্যারিসে প্রায় পঞ্চাশ হাজার মানুষ বিক্ষোভে অংশ নেয়। তারা রাস্তায় নেমে গাজা গাজা প্যারিস তোমার সঙ্গে এবং প্যারিস থেকে গাজা চলছে প্রতিরোধ স্লোগান দেন। পতাকা হাতে বিক্ষোভকারীরা ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। এক বিক্ষোভকারী আল জাজিরাকে বলেন, এটা গ্রহণযোগ্য নয়, আমরা ন্যায় বিচারের কাছাকাছিও নই। আরেকজন প্রশ্ন রেখে বলেন, আমরা সাধারণ মানুষ জানি এটা ভুল, ক্ষমতাধররা কেন বুঝতে পারে না। ফ্রান্স প্যালেস্টাইন সলিডারিটি অ্যাসোসিয়েশনের এএফপিসিএস প্রধান আন্তুইতো বলেন, দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হলেও প্রকৃতপক্ষে কিছুই সমাধান হয়নি। এই যুদ্ধবিরতি কেবল ধোঁয়াশা। ইসরায়েল প্রতিদিনই এটি লঙ্ঘন করছে, মানবিক সহায়তা আটকে দিচ্ছে এবং ঘরবাড়ি ও অবকাঠামো ধ্বংস করছে। তাদের দাবি স্থায়ী যুদ্ধবিরতি ও গণহত্যা বন্ধ। এদিকে ব্রিটেনের রাজধানী লন্ডনে আয়োজকরা জানান, প্রায় এক লাখ মানুষ মিছিলে অংশ নেয়। তারা ইসরায়েলের অপরাধের বিচার এবং অবরুদ্ধ জনগণের সুরক্ষার দাবি জানান। ইতালির রোমে বিক্ষোভে অংশ নেন জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিস এবং জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ। স্থানীয় গণমাধ্যম ওয়ান্টেড ইন রোম জানায়, প্রায় এক লাখ মানুষের অংশগ্রহণের আশা করা হয়েছিল। যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েল গাজায় উপত্যকায় ভেতরে তথাকথিত ইয়েলো লাইন থাকলেও যুদ্ধবিরতির পরও অন্তত পাঁচশো বার তা লঙ্ঘনের ঘটনা ঘটেছে। এতে তিনশো সাতচল্লিশ জন ফিলিস্তিনি নিহত এবং আটশো উননব্বই জন আহত হয়েছেন। এদিকে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, এত নাগরিকের মৃত্যু বারবার সমগ্র জনগোষ্ঠীর বস্তুচ্যুতি এবং মানবিক সহায়তায় বাধা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। গাজা সিটির আল জাজিরা সংবাদদাতারা হিন্দ খাদ্রির বক্তব্য, আন্তর্জাতিক সংহতির জন্য জনগণ কৃতিত্ব হলেও অধিকাংশ মানুষের বাস্তবতা হল বেঁচে থাকার লড়াই। তিনি বলেন, তাঁবুতে থাকা মানুষজন মৌলিক চাহিদা পূরণেও অসমর্থ।
ঔষধ নেই, আশ্রয় নেই, শিশুদের কোনো শিক্ষা নেই। যুদ্ধবিরতি ঘোষিত হলেও ফিলিস্তিনিরা ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এর আগে গত বৃহস্পতিবার সাতাশ নভেম্বর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সতর্ক করে জানায়, যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েল নতুন হামলা চালাচ্ছে এবং সহায়তার প্রবেশের বাধাগ্রস্ত করছে, যা গণহত্যামূলক কার্যক্রম অব্যাহত রাখারই প্রমাণ। ক্যালিফোর্নিয়ায় বন্দুক হামলায় নিহত চার, আহত দশ। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার স্টকটন শহরে একটি ব্যাঙ্কোয়েট হলে গুলির ঘটনায় অন্তত চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দশজন। স্থানীয় সময় গত শনিবার উনত্রিশ নভেম্বর সন্ধ্যা ছয়টার কিছু আগে ঘটনাটি ঘটে। সান জোকাইন কাউন্টি শেরিফের দপ্তর জানায়, লুসিল অ্যাভিনিউয়ের উনিশশো ব্লকের কাছে একটি পারিবারিক অনুষ্ঠানে এই হামলা চালানো হয়। শেরিফের মুখপাত্র হিদার ব্রেন্ট বলেন, নিহতদের মধ্যে শিশু ও প্রাপ্তবয়স্ক উভয়ই আছেন, তবে তাদের বয়স বা পরিচয় তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা সম্ভব হয়নি। হামলাকারীদের শনাক্ত করে তদন্ত চলছে। তিনি আরও জানান, ঘটনাটি পরিকল্পিত হতে পারে, তবে কারণ বা উদ্দেশ্য এখনই স্পষ্ট নয়। বাস্কোয়েট হলের ভেতরে নাকি বাইরে গুলিবর্ষণ হয়েছে সেটিও নিশ্চিত করা যায়নি। এফবিআই, স্কটটন পুলিশ সহ একাধিক আইন প্রয়োগকারী সংস্থা তদন্তে যোগ দিয়েছে। স্কটটনের ভাইস মেয়র জেসন লি জানান, শিশুদের জন্মদিনের অনুষ্ঠানে এই হামলা হয়। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসমের কার্যালয় জানায়, তাকে ঘটনাটি সম্পর্কে অবহিত করা হয়েছে। গভর্নরের জরুরি পরিষেবা দপ্তর পরিস্থিতি পর্যবেক্ষণের আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে সমন্বয় করছে। তথ্যসূত্র এনবিসি নিউজ।